ও দরদি মা বোনেরা, কত আদরের সোহাগের চুল দরদিরা গো, কারো মাথায় ছোট চুল দেখলে বলি কট্টুক কট্টুক চুল, কারো মাথায় বড় চুল দেখলে গো মা বলি আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় বড় চুল দিয়েছে। ও দরদি মা বোনেরা, দামি তেল ব্যবহার করো, দামি শ্যাম্পু ব্যবহার করো, মাগো আদরিনী সুহাগিনী চুল, ঠিক কি না? একটা যদি ভাতে পড়ে, কথা বলেন, কত আদরের সুহাগের তোমার চুল, একটা যদি ভাতে পড়ে কি হয়েছে? ভাতটা ঘৃণা লাগে না? ঘৃণা লাগে? ও আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, আমার আল্লাহ সুন্দর কপাল দিয়েছে গো মা, এই কপালটা বেগানা পুরুষকে দেখানো যদি হালাম হারাম হয়, মাথার চুল দেখানো বুঝি জায়েজ আছে? কেন চুলগুলো তো বাইর করে দেখা দেখানি তো জায়েজ আছে। লক্ষ্য করে শুনবেন, মাথার একটা চুল গমা বেগানা পুরুষকে দেখলে এখনকার নারীরা গমা মাথায় কাপড় দেয় এই পর্যন্ত, চুলগুলা বাঁধা গমা টিকরার পুরে বষ্টমীর মতো। আমার আল্লাহ ডাকি দিয়ে বলে, নারীরা সাবধান, হুঁশিয়ার হয়ে যাও, কয়দিন থাকবো দুনিয়ায়, কবরে আসা লাগবে, তোমার মাথার চুল বেগানা পুরুষে দেখলে গো মা একটার কারণে সৌতুটা সাপ মাথায় বেউরো করে দিবে। আর আমাদের মাথা ভরা চুল যোগ করেন তো গুনতে পারেন নাকি? মাথা ভরা চুল শ্যাম্পু করে রাস্তা রাস্তা লিটকায় বেড়ায়, বেড়ায় না? এই যে মসজিদ আছে না, মসজিদের পাশে আসি দেখলাম একটা মহিলা দাঁড়িয়ে আছে, আমাদের মতোই হবে বয়স, মা বোনেরা, মাথাখানা উদুম করে দাঁড়িয়ে আছে, একটা বেটা ছেলের সাথে গল্প করছে। আমাকে দেখে মানে থতমত থতমত করছে, মানে কোনটা দেখবে কি বাহির করবে আল্লাহ জানে। আমি কি করতে পারি আপনাদের? আমি কিছু করতে পারি না? বলতেই পারি, যা পারে পর্দা করো, নামাজ পড়ো, আর কিছু করণের আছে দিবে কে? ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা। ঠিকানা কোথায়? লক্ষ্য করে শুনুন গোমা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দাকে ফরজ করেছে গোমা। এইবার মাথার চুল সৌতুটা সাপ গোমা, মাথায় বেউর থাকবে, দংশন করবে না বুঝি। একবার দংশন করবে সত্তর গজ মাটির নিচে চলে যাবে। দ্বিতীয়বার দংশন করবে গোমা, পাঞ্জর হাড় ভেঙে খান খান করে দিবে। তৃতীয়বার দংশন করবে গো দরদিরা, পানি পানি বলে শত চিৎকার মারিবে, ওখানে তোমার মা জননী আছে, তোমাকে পানি দিবে।
ও দরদি মা বোনেরা, আমার আল্লাহ পর্দাকে ফরজ করে দিয়েছেন। ম্যাক্সি পরে মা বোনেরা গো ব্লাউজ পরতে পারে না, পুলিশ দৌড়ানে দৌড়ায়, ঠিক না? পুরুষের নজর কোন দিকে? হাসবেন না, আমি হাসির কথা বলে নাই। পুরুষের নজর কোন দিকে? মা বোনেরা, আপনি যদি মক্কা মদিনার ইমাম হন, রোজা রাখতে রাখতে কাইল হয়ে গিয়েছেন, কোরআনের হাফেজ হয়েছেন, এত ইবাদত বন্দিকে বেশি বেশি করেছেন, আপনার স্তনে লড়ার কারণে গো মা আমার আল্লাহ তোমার একটা ইবাদত কবুল করবে না। কি করবে না? ইবাদত কবুল করবে না। মা গো, অনুরোধ করে বলেছি, তুমি পর্দা করো, পর্দা করো। যখন তোমার স্তন লড়বে মা বোনের গো, দুনিয়াতে খাসি বকরি জবাই করে গোস্ত লটকাই দেখেছো নাকি? আল্লাহর বান্দা বান্দির এই স্তনের ভিতর লোহার রড ঢুকাইবে, জাহান্নামের ভিতর লটকাইবে, দাউ দাউ করে আগুনে জ্বলে যাবে। তুমি শত চিৎকার মারিলে বাঁচানোর কেউ। মা বোনেরা, তোমার পেট পিঠ বেগানা পুরুষে দেখে ফেলে, মা গো লোহার রড গর্জ ঢুকাইয়ে দিবে, তারপরে মাথাখানায় উপরে দিবে, পাওখানা মা বোনেরা পাওখানায় উপরে দিবে, মাথাখানা নিচের দিকে দিবে, বিষাদর অজগর সাপ যা দংশন করে দিবে, তুমি কখনো সহ্য করতে পারবে না। একবার দংশন করে দিলে মা বোনেরা সত্তর হাজার বছর এত জ্বালা যন্ত্রণা ব্যথা বিষ, অথচ মা গো নিরানব্বইটা সাপ নিরানব্বই মুখে, মানে কিয়ামত পর্যন্ত তোমাকে দংশন করিতেই থাকিবে। এখনো সময় আছে, কিছুক্ষণ সময় আমরা পৃথিবীর বুকে আছি, কিছুক্ষণ সময় আমরা পৃথিবীতে থাকবো, চলে যাব, আসছি আবার চলে যাব। মাগো, মাটি থেকে জন্ম তোমার, মাটিতে মরণ তোমার, একদিন মাটি থেকে উঠতে হবে, রাখিও স্মরণ। স্মরণ করা লাগবে না? ওদারদি মা বোনেরা কি খেয়াল করুন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে দেখেন আমল করে যেতে বলেছে, কি করে যেতে বলেছে? আমল করে করে যেতে বলেছে। মাগো, তুমি কোরআন পড়া শিখে গিয়েছো ছোটবেলা, বড় হয়ে গিয়েছো, শ্বশুর বাড়ি যখন চলে যাও, পিতামাতা ডাক দিয়ে বলে, মার এই কোরআনখানা তুমি নিয়ে যাও। কোরআনখানা সামচারের পরে, কোরআনখানা সুকেসের উপরে, কোরআনখানা বাক্সের উপরে। মাগো, কোরআনের গায়ে ধুলা বালি পড়ে গেছে, কোরআনের গায়ে মাকের সাথে জাল বনে গেছে। ও মা, এই কোরআন তোমার পক্ষে সাক্ষী দিলে তুমি জান্নাতি, এই কোরআন তোমার বিপক্ষে সাক্ষী দিলে তুমি জাহান্নামী কিনা বলেন?
কোরআন হলো সব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও দরদি মা বোনেরা, কুরআনুল কারিমের ভিতরে গো মা ছোট্ট একটা সূরা দিয়েছেন। সূরাটার নাম হলো ফাতিহা। নামটা কি? নামটা হলো ফাতিহা। মা বোনেরা গো, কুরআনুল কারিমে কত বড় বড় সূরা আছে, আছে না? তারপরে ওকে গো মা, মা গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা ফাতিহাকে কেন কুরআনের সব উপরে দিয়ে দিল? কিসের জন্য উপরে দিয়ে দিল? মা গো, এই জন্য সূরা ফাতিহাকে উপরে দেওয়া হয়েছে। উম্মুল কুরআন, নাজাত শেফা। মা গো, তোমার আমার রাসূলের যেমন এগারোটা স্ত্রী আছে না? কয়টা স্ত্রী আছে? এগারোটা স্ত্রী আছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহার এগারোটা নাম দিয়ে দিয়েছেন। জোরে কোন, কয়টা নাম দিয়েছে? এগারোটা নাম দিয়েছে। এগারোটা স্ত্রীর এগারোটা মর্যাদা নিয়ে আল্লাহর কাছে উঠে গেছে। তারা কি করেছে? তারা উঠে গেছে। মা দরদি, আপনারা খেয়াল করুন, মা জননী কুরআনের মা বানাইছে সূরা ফাতিহা। ও দরদি মা বোনেরা, তোমরা দুনিয়াতে যেই নামাজ পড়বা ওই নামাজের প্রথমেই সূরা ফাতিহা দেওয়া লাগবে। যদি দাও তাহলে নামাজ হবে, আর যদি ছেড়ে দাও তাহলে কি নামাজ নামাজ হবে নাকি? ও মা বোনেরা, তোমাদের কাছে আমি জানতে চাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত দিয়েছে গো দরদিরা। কুরআনুল কারিমে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত। আমি মা বোনদের কাছে জানতে চাই, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের ভিতরে কোনটা বেশি দামি? কোন আয়াতটা? কোনটা কোন আয়াতটা বেশি দামি? আমি তো সূরা ফাতিহার কথা বলিনি, আয়াতের কথা বলেছি। এখন সূরা ফাতিহা তো রাখছি, থামেন বলবো, সুযোগ পালে ছেড়ে দিব, আর যদি না পারি ক্ষমা করে দিবেন, যেহেতু টাইম দেখে দেখে কথা কই না আমার সাথে।
জানা নাই, তাড়াতাড়ি উত্তরটা দিতেন।
আমি দিব তো, তার জন্য তাকে জিজ্ঞাসা করছি। আহারে দরদি মা বোনেরা খেয়াল রাখুন, যে কথা জানা থাকে না ওই কথা জানার কারণে গো মা সত্তর রাকাত নফল নামাজ পড়লে যেই সওয়াব ওই সওয়াব তার আমল নামায় লেখা হয়। জোরে কোন। ও দরদি মা বোনেরা খেয়াল করুন, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত দিয়েছেন। কয়টা আয়াত? ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত। মা গো, তুমি দুইশো বার পড়লে দুইশো তলা বিল্ডিং দিয়ে দিবে কে? তুমি যদি ছয় হাজার বার পড়ো গো মা, ছয় হাজার বিল্ডিং দিয়ে দিবে কে? তুমি যদি কোটি কোটি আয়াত পড়ে যাও গো মা, কোটি কোটি বিল্ডিং দিয়ে দিবে কে? ও দরদি মা বোনেরা, কুরআনুল কারিমে সবচাইতে উত্তম আয়াত, বড় আয়াত হলো আয়াতুল কুরসি। কোন আয়াত? সবাই বলেন কোন আয়াত? মনে থাকবে তো? আবার কোনোদিন যদি আসি তাহলে ধরবো, মনে থাকবে? কুরআনুল কারিমে বড় আয়াত আইতালা করেছি ওদারদি মা বোনেরা, যেমন সূরা ফাতিহা কোরআনের মা। মা বোনেরা গো লক্ষ্য করুন, খেয়াল করে শুনুন, কথা বলবেন না, কথা বলবেন না, আপনারা লস যাবে, আমার লস নাই। কোরআন হাদিস থেকে আপনারা বঞ্চিত হবেন। কথা বলার চেষ্টা করেন না, অল্প মানুষ বসেছি, একটা জান্নাতের বাগানে অল্প মানুষ হয় না। এখন আগে ছিল একরকম, এখন ছিল আর এক রকম। মাগো একটা জান্নাতের বাগানে নিম্নে দুই হাজার পঁচিশশো লোক হয়, তার ভিতর জালসা করা প্লেয়ার। আহারে দরদি মা বোনেরা লক্ষ্য করবেন, একটু খেয়াল করে শুনুন। মা বোনেরা গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছে একটু লক্ষ্য করুন। কুরআনুল কারীমের দিল কি গো কোন সূরা? মা বোনেরা সূরা ইয়াসিন। আমার আল্লাহ তার মান মর্যাদা এত বাড়িয়ে দিয়েছে গো, মরণ ব্যক্তি বিছানায় ঘুমিয়ে রয়েছে, তার মরণ হইতেছে না, জানটা কবজ হইতেছে না। মা বোনেরা গো মন খাঁটি করে যদি ইয়াসিন সূরা তেলাওয়াত করো, মা বোনেরা ওই মৃত্যুর জানটা আরামের সাথে কবজ হয়ে যাবে। সুন্দর করে খেয়াল করুন সূরা আর রহমান। মা বোনেরা কোরআনের সুজন্য, কোরআনের কি? কোরআনের সুজন্য যেই বান্দা বান্দি গো সূরা রহমান তেলাওয়াত করিবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার দেহ থেকে নূর দান সৃষ্টি করে দিয়ে দিবেন। ওদারদি মা বোনেরা এটাই ক্ষান্ত হবে না, ওই নূর দেখে দেখে তোমাকে আমাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাইবে। সুন্দর করে মনোযোগ দিন। ও দরদ মা বোনেরা, সূরা মুলুক দরদিরা গো, আমার আল্লাহ কুরআনুল কারিমে দিয়েছেন মুলুক, হাদিসের ভিতরে দিয়েছেন ওটা ঝগড়াটো সূরা। কি সূরা? ওটা ঝগড়াটা সূরা। পৃথিবীর বুকে আমরা ঝগড়া করি না, মনে হয় সাধু আমরা কেউ জানি না ঝগড়া করতে, তাই না? ও আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, এইবার দুনিয়াতে মা বোনেরা গো যারা সূরা মুলুক তেলাওয়াত করবে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়াকুম আহসানু আমালান আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার। কি হচ্ছে মানে রে তোমারে? খেয়াল করে শুনুন মাগো, আমল যদি করার চেষ্টা করো, তিরিশটা আয়াত আছে, বেশি আয়াত নয়। তিরিশটা আয়াত যদি তিরিশ দিনে মুখস্থ করতে পারি, কয় দিনে? তিরিশ দিন লাগবে একটা আয়াত মুখস্থ করতে? মা বোনেরা তিরিশটা আয়াত মুখস্থ করতে তিরিশ দিন লাগে।
আবার তিন মাসও পারবে না কেউ?
না পারলে লাগবে, পারলে লাগবে
মনে করবেন যে সূরা মুলুকটা চেষ্টা করবেন পড়ার, তাহলে হয়ে যাবে। সূরা মুলুক যারা দুনিয়াতে চেষ্টা করে পড়ে গো মা, সন্ধ্যার পরে, কখন? সন্ধ্যার পরে, এরকম উল্লেখ দেয়নি আপা যে এশার পরে, এশার পরে নয়, আপনি যখন খুশি মন করবেন আমল করলেই হলো। যারা দুনিয়াতে আমল করে গো মা, এইবার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমার ইবাদত একটাও কবুল করে নাই। সূরা মুলুক জান্নাতের ভিতরে থেকে বেরিয়ে যাবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দাঁড়িয়ে যাবে, ডাক দিয়ে বলবে, মালিক ও মাবুদ, তুমি আমাকে সূরা মুলুক হিসাবে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছো। আল্লাহ তোমার আদরিনী সুহাগিনী বান্দা প্রতিদিন আমাকে তেলাওয়াত করেছে গো আল্লাহ। ও রব্বুল আলামিন, কোন হিসাবে তাকে তুমি জাহান্নামে দাও, কিসের জন্য জাহান্নামে দিতেছ? এইবার আমার আল্লাহ ডাকে দিয়ে বলবে, মুলুক, উনারা কোনো আমল আমার কাছে পছন্দীয় নয়, কোনো আমার কোনো আমল আমার ভালো লাগে নাই, পছন্দীয় নয়, আমি তার কোনো আমল কবুল করি নাই, আমি তাকে জাহান্নামে দিয়ে দিব। সূরা মুলুক উঠে বলবে, রব্বুল আলামিন সত্যি তাই নাতে? হ্যাঁ, তাহলে কুরআনুল কারিমে আমাকে কেন সূরা মুলুক বলে দিয়েছিলেন? কেন দিয়েছিলেন? মুলুক কেন নাম দিয়েছিলে? তাবারাকাল্লাজি বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। মুলুক মানে রাজত্ব, মুলুক মানে ক্ষমতা, মুলুক মানে অধিকার, মুলুক মানে মা বোনেরা, সারা জাহানের রাজত্ব কার হাতে? কার হাতে? আমার আল্লাহর, আমার আল্লাহর হাতে গো মা। ও দরদে মা বোনেরা, খেয়াল করে শুনুন। এবারে দেখেন সূরা মুলুক ডাক দিয়ে বলে, মালিক ও মাবুদ, আমার বান্ধব আমার মালিককে যদি জাহান্নামে যাওয়া লাগে, মালিকের সাথে আমিও তো জাহান্নামে চলে যাইব। আমার আল্লাহ ডাক দিয়ে বলেছেন, না না রে মুলুক না, আমি তোমাকে নিজে হাতে কোরআনে সাজাইছি, তুমি যদি জাহান্নামে যাও জাহান্নামের আগুনটা নিভে যাবে, আমি তো বিচার করতে পারবো না। এবার মুলুক বলবে, রব্বুল আলামিন, আমার মালিককে তুমি জাহান্নামে দিবা না।
আমার আল্লাহ নত হয়ে যাবে গো মা সূরা মুলুকের কাছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? মুলুকের কাছে গো মা আমার আল্লাহ নত হয়ে যাবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ওরে মুলুক, তোমার মালিককে তুমি নিয়ে জান্নাতে চলে যাও। ও দরদি মা বোনেরা, মুলুক নিয়ে জান্নাতে চলে যাবে গো দরদিরা। জান্নাত কেমন জায়গা, জান্নাত কেমন জিনিস, জান্নাত কেমন সুন্দর। মা বোনের গো, জান্নাতে কোনো আরাম নাই, কোনো ব্যারাম নাই, কোনো অশান্তি নাই, কোনো শীত নাই, কোনো গরমও নাই। জান্নাতে শুনতো শুধু শান্তি আর শান্তি। আর যত রকমের ব্যারাম, যত রকমের অশান্তি মা বোনের গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ভিতর দিয়ে দিয়েছেন। এতই অশান্তি, কোনো সময় রোগ ছেড়ান যাবে না, কোনো সময় অশান্তি ছেড়ান যাবে না, কোনো এক সেকেন্ডের জন্য মা বোনেরা বেনামাজিকে রেহাই দেওয়া হবে না। যৌবন কালকার চার রাকাত নামাজ, যৌবন কালকার চার রাকাত নামাজ মা বোনের গো, বুড়া কালকার সত্তর রাকাত নামাজ, আশি রাকাত নামাজ, তার উপরও চার রাকাতের সমান ফজিলত হবে না। এই জন্য হবে না গো মা। যাইতে যাইতে পেশাব হয়ে যায়, মা বোনেরা নামাজ ভুল হয়ে যায়। সূরা ফাতিহা পড়নু না, সূরা নাস পড়নু না, ইখলাস পড়নু, কি পড়নু, ছানা পড়নু কি পড়নু নি। মা বোনেরা গো, এই ভুলের কারণেই আমার আল্লাহ সওয়াব একটু কম দিবে। আর যদি সহি শুদ্ধ হয় তাহলে যৌবন কালকার নামাজ লাগবে। যারা দুনিয়াতে চালাক, যারা দুনিয়াতে চালাক গো মা, যৌবন কালে ইবাদত করে ক্ষমা চেয়ে নেই কার কাছে? আমার আল্লাহর কাছে মাপ চেয়ে নাই। মা বোনের গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে বলে দেয়, আমার বান্দা বান্দিরে, তোমরা জাহান্নাম কামাইও না, জাহান্নামে তোমরা যাইও না, জাহান্নামে আযাব আর আযাব, কষ্ট আর কষ্ট। মা বোনেরা গো, আল্লাহর এক বুজুর্গ, আল্লাহর এক বান্দা জাহান্নামে চলে গিয়েছে। জাহান্নামে যায় ডাক দেয়, ইয়া হান্নানু ইয়া মান্নানু। আল্লাহু আকবার। জাহান্নামের ভিতরে চলে গিয়েছে, যায় ডাক দিয়ে বলে, ইয়া হান্নানু ইয়া মান্নানু। জিবরাইল আলাইহিস সালাম সিজদায় পড়ে যাবে, ডাক দিয়ে বলবে, মালিক ও মাবুদ, মাবুদ গো মাবুদ, তোমার গুনাহগার বান্দা জান জাহান্নামের ভিতরে পড়ে গিয়েছে। আল্লাহ তোমার সুন্দর নাম দুইটা ধরে ডাক দেয়। কি নাম ধরে ডাক দেয়? ইয়া হান্নানু ইয়া মান্নানু। জোরে জোরে কন।
আহারে দরদি মা বোনেরা, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ওরে জিব্রাইল, আমার বান্দা ইয়া হান্নানু ইয়া মান্নানু বলে, জিব্রাইল মালিককে বলো তাড়াতাড়ি জাহান্নাম থেকে বেরি করে আনো। মা বোনেরা, জিব্রাইল আলাইহিস সালাম গুরুত্বপূর্ণ, মালিককে ডাক দিয়ে বলবে, ওরে মালিক তাড়াতাড়ি জাহান্নাম থেকে বাহির করে আনো। ও দরদি মা বোনেরা, মালিক ফেরেশতা গুরুত্বপূর্ণ জাহান্নামের ভিতর নেমে যাবে। জাহান্নামে এত বড় গো মা, মালিক ফেরেশতা খুঁজে খুঁজে আল্লাহর বান্দাকে পাইবে না। আমরা মনে করেছি ছোট, আকিলপুরে ওয়াজ করতে গিয়েছি, আসমান দেখে এসেছি। রাজশাহী আলিপাড়া গিয়েছি, আসমান দেখে এসেছি। মা বোনেরা চুয়াডাঙ্গা গিয়েছি, আসমান দেখে এসেছি। ও দরদি মা বোনেরা, হাতিমদা নলবাতা গিয়েছি, ওখানে আসমান দেখে এসেছি। লালমনিরহাট ওয়াজ করতে গিয়েছি, আসমান দেখে এসেছি। নারুল্লাহিল মুকাদা আল্লাতি তাত্তালেওয়ালা ফেদা। আল্লাহু আকবার। ও দরদি মা বোনেরা, আমার আল্লাহ যত বড় আসমান তত বড় গো মা, আসমান যত বড় আল্লাহর বান্দারা কান লাগাও, আমার আল্লাহর জাহান্নামে তাপমাত্রাও তত বড়। মা বোনেরা গো, গুরুত্বপূর্ণ নেমে যা খোঁজা শুরু করে দিয়েছেন। আল্লাহর বান্দারে কোন জাহান্নামে আছে খুঁজে খুঁজে পাওয়া যায় না, খুঁজে খুঁজেও। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানি, আমরা হইলাম মরণের আসামি। লাই কালেমা লা ইলাহা। মরণের কষ্ট বড়ই কষ্ট, মরণের আযাব বড়ই আযাব, সইতে নাহি আমি পারিব। লা ইলাহা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানি, আমরা হইলাম কবর হাস কবরের আসামি। লা ইলাহা কালেমা লা ইলাহা। কবরের কষ্ট বড়ই কষ্ট, কবরের আযাব বড়ই আযাব, সইতে নাহি আমি পারিব। লা ইলাহা কালেমা লা ইলাহা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানি, আমরা হইলাম জাহান্নামের আসামি। লাই জাহান্নামের আসামের কে হই নাই রে, জাহান্নামের আসামের কে দেবে যাবেন, জাহান্নামের আসামের কে হই নাই রে, কে দেবে তোমার যাবিন রে। লা কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। পিছন থেকে আর একটা ফেরেশতা, পিছন থেকে আর একটা ফেরেশতা আগুনের মুটুক মারবে মাথায় যে লা ইলাহা। জাহান্নামের আসামের কে হই নাই রে, জাহান্নামের আসামের কে দেবে যাবিন, জাহান্নামের আসামের কে হই নাই রে, কে দিবে তোমার যাবিন রে। লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা লা। হাতে দিবে হাত কইরা, হাতে দিবে হাত কইরা, পায়ে দিবে আগুনার বেড়ালা ইলাহা ইল্লাল্লাহ কালেমা লা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানি, আমরা হইলাম জান্নাতের আসামি। লাই অজু করো নামাজ পড়ো, অজু করো নামাজ পড়ো, জান্নাতের বিছানা বিছাও যে লা ইলাহা কালেমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দরদি মা বোনেরা, এইবার মালিক খুঁজে খুঁজে না পায়া গেটের কাছে চলে যায় দরদিরা গো। এইবার আবার ডাক দেয় ইয়া হান্নানু ইয়া মান্নানু। আবার জিব্রাইলের কানে চলে যায়। জিব্রাইল ডাক দিয়ে বলে, মালিক তুমি কি পাও নাই? মালিক বলবে, ওরে জিব্রাইল, আমি তো কখনোই তোমার আল্লাহর বান্দাকে পাই নয়, আল্লাহর বান্দাকে পাই নয়। জিব্রাইল সিজদায় পড়ে যাবে গো মা, ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, মালিক খুঁজে খুঁজে পাই নাই আল্লাহর বান্দা কোন জাহান্নামে তেনে ইয়া হান্নানু ইয়া মান্নানু বলে ডাক দেয়। আল্লাহ দরদি তুমি উল্লেখ করে দাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ ডাকি দিয়ে বলবে, ও মালিক, মালিক রে জিব্রাইল, ও মালিক তোমরা দুইজনাই শোনো, অমুক জাহান্নামের ভিতরে পাথরের দ্বারা পাথরের দ্বারা আগুন হয়ে রয়েছে। আশি মনে পাথর গো মা আল্লাহর বান্দার গায়ের পুরে পড়ে রয়েছে, গোটায় অল বডি আগুন হয়ে গিয়েছে। ওয়াকুদু হান্নাস ওয়াল হিজারাতু উইদাত লিল কাফিরিন। আল্লাহু আকবার। দরদি মা বোনেরা, মানুষ আর পাথর দরদিরা রে, মানুষের হৃদয় হয়ে যাবে পাথর। মানুষের হৃদয় কি পাথর গো মা? গলানো যায় না, পাথরে গলানো যায়, গলানো যায়। মানুষের চোখে পানি আসে না, আমরা জীবনে কানতেই জানি না গো দরদিরা, আমরা কোনোদিন বলতেই জানি না কেমন করে আল্লাহর কাছে ক্ষমা চাইব গো মা, কি হাতে করে কবরে যাইব গো মা। আমরা তো উদ্দেশ্যই পাই নয়, আমরা তো খেয়ালই করি নয়। ও দরদি মা বোনেরা লক্ষ্য করুন, এইবার যখন গুরুত্বপূর্ণ চলে যায় মা বোনেরা, আগুনের পাথর আশিমণি পাথর চাপালিয়ে আগুন হয়ে গিয়েছে, পুরা অল বডি আগুন হয়ে গিয়েছে। আল্লাহর বান্দা মশার কামড় সহ্য করতে পারি না, পারি? রান্নাঘরে যদি থেকে দেয় দুনিয়ার আগুন সহ করার ক্ষমতা। আমরা এত শক্তিশালী, আমরা এত বুদ্ধিমান। মা বোনেরা গো, তোমার আমার এত বুদ্ধি, তোমার আমার মনে এত হিংসা জাগে। মা বোনেরা নামাজি দেখলে হিংসা করি, পর্দাওয়ালা দেখলে হিংসা করি, মেম্বার হওয়া দেখলে হিংসা করি, চেয়ারম্যান হওয়া দেখলে হিংসা করি, নেতা হওয়া দেখলে হিংসা করি, বড় বাড়ি দেখলে হিংসা করি, সোনার গহনা দেখলে হিংসা করি, বেটার বই শাওরি বেটার বই মিল দেখলে হিংসা করি, স্বামী স্ত্রীতে স্বামী স্ত্রীর ভেতর মিল দেখলে মা বোনেরা অহংকার করি, তার উপরে ভালো বাড়িতে বিটিকে বিয়া দিলে অহংকার করি। আছে না? যেদিকে যাবেন সেদিকে জ্বালা জ্বালা আছে না? ওদারদি মা বোনেরা, এইবার মুরগি যদি আবু জেহেল মার্কা মানুষ আছে না নাই? বাড়ির পাশে আছে মা বোনেরা, আছে না নাই? লক্ষ্য করবেন, মুরগি যদি নামাজিওয়ালা বাড়ি যায়, মুরগিকে ডাকে দেয়, ওরে মুরগি নামাজ পড়া লাগবে না, আমার খা, তাড়াতাড়ি এসে খা, অত নামাজি হতে হবে না। আছে না এরকম? আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, তোমার সব তরফ হিংসা জাগে গো মা। একটা মেসের ভিতরে কয়টা কাঠি থাকে গো দরদিরাম? একটা কাঠি যদি পোয়ালের পালাতে ধরিয়ে দেওয়া যায়, একটার পরে আর একটা, আর একটার পরে আর একটা গো মা, পোলের পালাটা জ্বলে পুড়ে ছারখার হয়ে বসে যায়, ঠিক না? আল্লাহরে বান্দা কানে লাগাও, তুমি নামাজ পড়ো মনে হিংসা রাখো, তুমি পর্দা করো মনে হিংসা রাখো, কোরআন পড়েছ পরে নিন্দা করেছো, পরের গীবত নিয়ে বসে যাচ্ছ, রোজা রাখছো, হজ করছো, যাকাত করছো, মা গো মা তোমার মন ভরা হিংসা রেখে দিয়েছো। হিংসা হলো আগুন, হিংসা হলো আগুন। মা গো তুমি যত ইবাদত করবা না কেন তোমার হিংসাতে সব ইবাদত জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে। কথা বুঝতে পারছেন? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আহারে দরদি মা বোনেরা খেয়াল করুন, কি করব একটু লক্ষ্য করে শুনুন। এত অল্প টাইম দিলে কি করে ওয়াজ করা যায় বলেন তো? এত অল্প অল্প টাইমের ভিতর মধ্যে খালি আফসোস করছি, খুব খারাপ লাগছে, কোনটা বলবো কোনটা ছেড়ে দিব। এটা হয় না আপা, এটা ভুল ধারণার কথা আপনার হলো, ভুল ধারণার কথা হলো আপা। দিনের বেলায় মানুষ আসে না, আর রাত্রিবেলা সংসার থেকে তাই আসবে। যে দুনিয়া আসছে দিনে দুপুরে চুরি করে শেষ করে দিচ্ছে। এ পা তো আমি পড়াচ্ছি, এ পা তো পড়েছি, আমাকে আর বলেন না যে রাত্রির বেলা লোক হবে, হয় না।